আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আজকে আমাদের সেটআপে আরেকটা ভিডিও নিয়ে। তো মূলত আজকের ভিডিওগুলো হবে কুনুর পাখির উপরে। আর আপনারা আগের ভিডিওতে দেখতে পেরেছেন যে কুনুর পাখির এখন কিন্তু মার্কেটে কালেকশন একটু কম, যার কারণে প্রাইসটাও খুবই হিউজ। আমরা আজকে চেষ্টা করব একটু কম প্রাইসে কুনুর পাখি দেওয়ার জন্য। তো আমরা প্রথমে শুরু করব নর্মাল কুনুর দিয়ে। যে আমাদের এখানে এক পেয়ার ইয়েলো সাইডেড কুনুর রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। মেলটা ডিএনএ করা, ফিমেলটা ডিএনএ ছাড়া। এই পেয়ারটা পড়বে ফিক্সড 6000 টাকা। আর আমাদের কাছে ইয়েলো সাইডেড কুনুর মাত্র এই একটা পেয়ারই রয়েছে, আর একটা পেয়ার আছে, ওইটা আসলে মেলটা হাইপার কোয়ালিটির। তো এখানে আমাদের কাছে একটা পেয়ার পাইনাপেল রয়েছে, এইখানে এক পেয়ার কুনুর রয়েছে, একটা গ্রিন চিক একটা ইয়েলো সাইডেড। আসলে এই পেয়ারটার মেলটা একটু পাখে ব্যথা পেয়েছিল, তবে ঠিক হয়ে গেছে। আর এই পেয়ারটা কিন্তু বাচ্চা করা, দুইটা বাচ্চা করছিল এর আগে। এটা যদি কেউ নিতে চান মাত্র ৫,৫০০ টাকা। পাখিটা খুব কম দামে দিলাম, তবে এই পাখিটা নেওয়ার সাথে সাথে বক্স দিলেই ডিম দিবে, এরকম মোডে আছে। গ্রিন চিকটা ফিমেল ট্যাম করা, আর ইয়েলো সাইডেরটা মেল। এইখানে একটা পেয়ার paineapple Conore রয়েছে, পাইনাপেলটাও চাওয়া হচ্ছে ৬,০০০ টাকা। যদিও আমরা পাখিগুলো আগের প্রাইসে বিক্রি করতেছি, এখন কিন্তু মার্কেটে পাখির প্রাইস অনেক চওড়া, মানে আমাদের আগের কেনা ছিল যার কারণে কমে আমরা দিতে পারতেছি। এখানে আরেকটা পেয়ার রয়েছে, এই সামনেরটা মেল, পিছনেরটা ফিমেল। তবে আমি এখানে যতগুলো পাখি দেখাচ্ছি এগুলো সবই কিন্তু ব্রিডিং পেয়ার, একবারে ফুললি মুডে আছে, নিয়ে আপনারা সাথে সাথে বক্স দিয়ে দিতে পারবেন, রেজাল্ট করা। এটাও ৬,০০০ পড়বে। আর এখানে একটা পেয়ার রয়েছে, এটা আসলে অনেক বেশি লাল পাখি দুইটা। যারা দেখতে চান চেষ্টা করব কাছে থেকে ভিডিও করে দেওয়ার। এই পেয়ারটা পড়বে ৬,৫০০ টাকা। এবার আসি আমাদের এখানে কিন্তু তিনটা কুনুর রয়েছে, এগুলো কিন্তু হাফ ট্যাম করা, হাতে থেকে খাবার খায়। এইখানে একটা পেয়ার রয়েছে পাইনাপেলের, আর একটা পাখি রয়েছে সিঙ্গেল। পেয়ারটা পড়বে ৬,০০০, সিঙ্গেলটা পড়বে ৩,০০০। তারপর এখানে একটি পেয়ার রয়েছে, দেখতে পারতেছেন। আসলে পাইনাপেলগুলো আর দেখানোর কিছুই নেই, পাইনাপেলগুলো ৬,০০০ টাকা করে পেয়ার পড়বে। এখানেও একটা পেয়ার রয়েছে।
এটা ডাবল রেড ফ্যাক্টর, এটা পড়বে 6500, এটা পড়বে 6500। এবার আসি, আমাদের কাছে হাইপার কোয়ালিটির তিনটা কুনুর রয়েছে, সরি হাইপার এক পিস রয়েছে এখানে। কালার আমি বলবো না, আপনারাই দেখে বুঝে নেবেন। এটা আসলে পাখিটা ট্যাম করা, এই পাখিটা ট্যাম করা, আর ফিমেল যেটা ওইটা ট্যাম ছাড়া। চাইলে আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন। ফিমেলটা পড়বে 3000 টাকা, আর যে মেলটা যে উপরে উঠলো ওটা পড়বে 4000 টাকা, একবারে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। আজকে এটাতে আমরা ডিসকাউন্ট দিলাম, কারণ এর আগে এটা আমরা 4500 টাকা চেয়েছিলাম। আর এখানে একটা ব্লু কোনোর আছে, ব্লু কোনোরের মেল, এই মেল পাখিটাও ট্যাম করা, মেলটা পড়বে 6500 টাকা। যেহেতু ট্যাম এই জন্য একটু প্রাইসটা বেশি চাওয়া হচ্ছে, তবে আলোচনা সাপেক্ষে আছে। সান কোনোর একটা পেয়ার আছে আমাদের কাছে, ডিএনএ করা ব্রিডিং পেয়ার। মেলটাকে ফিমেলটা কিন্তু ডিম পাড়ার জন্য বক্সে বসা ছিল, এইমাত্র আমাকে দেখে বের হইলো। এই দেখতে পারতেছেন, ও কিন্তু অলরেডি কিন্তু ভিতরে চলে যাচ্ছে। আসলে মেলটা মল্টিংয়ে ছিল, মাত্র ক্লিয়ার হইলো, এই যে ফিমেলটা বের হয়ে গেল। এই পেয়ারটা এখনো যারা নিতে চান, এখনো মাত্র 28,000 টাকায় দিয়ে দিব, কোনো দামাদামি করা যাবে না। মেলটা মল্টিং ছিল, সামান্য একটু আছে, পুরো ক্লিয়ার হয়ে গেছে অলরেডি। এইখানে একজোড়া হোয়াইট বিএফ English Budgerigar রয়েছে। এই বাজিগরটা গত 3 দিন যাবৎ ম্যাটিং করতেছে, আপনাদেরকে ভিডিও অ্যাড করে দিয়ে দেওয়া হবে। ফিক্সড প্রাইস 8,000 টাকা পড়বে, কোনো দামাদামি করা যাবে না, কারণ মার্কেটে কিন্তু এখন বর্তমানে English Budgerigar নাই। আর পাখি দুইটা কিন্তু এক্সিবিশন ইংলিশ, ছোট না, বিশাল বড় সাইজ। ফিক্স 8,000 টাকা পড়বে, কোনো দামাদামি করা যাবে না। ব্রিডিংয়ের হিস্টোরি আমি দিয়ে দিব, অলরেডি ম্যাটিং চলতেছে, ডিম দিয়ে দিবে।
3 পিস সানচিক Conore রয়েছে, এর মধ্যে একটা পেয়ার রয়েছে আর একটা বেবি রয়েছে, দেখতে পাচ্ছেন। আসলে সানচিক Conore মাত্র 25,000 টাকা, দেখতে পারতেছেন, মাত্র 25,000 টাকা, ডিএনএ কার্ড সহ। জোড়া পড়বে 25,000 আর বেবিটা নিলে পড়বে 10,000 টাকা। খুবই কম প্রাইস এবং খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। দেখতে পারতেছেন ক্রিমসন বেলির যে মেলটা আছে, মেলটা কিন্তু ডান্স করতেছিল এতক্ষণ, পুরো ফুল মুডে আছে পাখিটা। এই যে দেখেন, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট মেল আর ফিমেলটা অ্যাডাল্ট। অলরেডি এটাও ম্যাটিং চলতেছে। যারা খুব কাছ থেকে এসে দেখতে চান দেখতে পারেন। দুইটারই ডিএনএ কাট করা, দুইটারই ডিএনএ করা রয়েছে। এই যে দেখেন মেলটা কিন্তু কিছুক্ষণ পরপরই ডান্স করতেছে, পুরা ফুল মুডে, খুবই শীঘ্রই ডিম দিবে। যারা নিতে চান রেজাল্ট পাবেন, কারণ আমি নিজে ম্যাটিং করতে দেখেছি। আর যেহেতু ডিএনএ কার্ড আছে, নিউ অ্যাডাল্ট মেল এবং ফিমেল রানিং, পেয়ারটা পড়বে মাত্র 22,000 টাকা, খুবই রিজনেবল প্রাইসে। দেখেন, আর কাছে গেলে হয়তো বা ক্লিয়ারলি দেখাইতে পারবো না। এই যে মেলটা ফুলা ফুলা ডান্স করতেছে, দেখেন। আসলে ও যে পুরা মুডে আছে এটা বোঝাই যাচ্ছে। যাদের কোনো সম্বন্ধে আইডিয়া আছে দেখলে বুঝতে পারবেন। ফিমেলটার সাথে ব্যাটিং করতেছে। যাই হোক, এইখানে দুই পিস সান Conore রয়েছে আমাদের অ্যাডাল একটা পেয়ার। এই দুইটা পাখি কিন্তু হাতে আছে ট্যাম করা, দুইটাই ট্যাম করা, এবং এটা রেড ফ্যাক্টর পাখি আর খুব সুন্দর কালার। এই যে দেখেন, এই যে দুইটাই ট্যাম। এটা এক আপু পাল ছিল, ওই আপুর হাতেই দুইটা থাকতো সারাদিন, হাতে নিয়ে ঘুরতো। মেল ফিমেল আছে, ডিএনএ করা আছে। আর এই পেয়ারটার দাম পড়বে 35,000 টাকা। সম্ভবত এটা ফিমেল, এই যে এই পাখিটা ফিমেল আর ওইটা মেল, মেল ফিমেল দুইটাই ট্যাম করা। যারা নিতে চান যোগাযোগ করবেন, দুইটাই বক্সে যাচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।